আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কি কি থাকছে তা দেখতে চাইলে পুরো ব্লগটি আমাদের সাথে দেখুন।
তো এখানে আমাদের বাসায় কাজ করে আন্টি, উনি
বিস্তারিত পুরো ব্লগটিতে দেওয়া আছে। কিছু কাটাকোটা করে দিয়ে গিয়েছে এবং আম্মু এখানে শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এইদিকে আমার ছোট বোন দুষ্টামি করতেছে, একবার ওইদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। আর আমার মেজো বোন ওইদিকে টিচারের কাছে পড়তেছিল। এখানে আমাদের কাজ করে যে আন্টি, ওখানে আলু পেঁয়াজ কুচি কুচি করে কেটে গিয়েছে। তো এখানে আম্মু আমার ছোট বোনের জন্য মালটার রস করে নিচ্ছে। এখানে আম্মু সিদ্ধ করা ডিমগুলো চামড়া ছাড়িয়ে নিচ্ছে, এগুলাকে ভাজি করবে বলে। এইদিকে আম্মু পালং শাকগুলো রান্না করতেছে। আর অপর পাশে আম্মুর ভাত রান্না করা শেষ। এখানে আম্মু ডিমগুলো ভেজে নিচ্ছে ভালো করে। এখানে আম্মুর পালং শাক রান্না করা প্রায় শেষ। এখানে আম্মু পেঁয়াজ টমেটো সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে ভালোভাবে ডিম ভুনা করার জন্য। এখানে আম্মুর ডিম ভুনা করা প্রায় শেষ। এখন আম্মু এখানে ভেন্ডি ভাজি করে নিচ্ছে।
এখানে আম্মুর ভেন্ডি ভাজি করা শেষ। তো এখানে আজকে রান্না করা শেষ। আম্মু আজকে রান্না করেছে পালং শাকের তরকারি, ডিম ভুনা এবং ভেন্ডি ভাজি। তো আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।